কোনো ফ্যান লাগবে না। বান্দা তুই একদিন আর দুই দিন না, দুইটা বছর মায়ের স্তনের দুগ্ধ পান করবি, একটা সেকেন্ডের জন্য আমার কুদরতের খানা নষ্ট হবে না। এমন সুন্দর খানার আয়োজন করেছি। তুই এখন বড় হয়ে গেছো, তোর এখন দাঁতের দরকার। তোর আব্বা আম্মা বলে না, হে মালিক সন্তান দিলা, দাঁত কেন দিলা না? বলছে, দোয়া করছে, আমার সন্তানের দাঁত দাও। সময় মতো আমার আল্লাহ অর্ডার করে দিলেন, এই মুখের উপরের পাটি নিচের দিকে দাঁতগুলো বড় হতে থাক, নিচের পাটির দাঁত উপরের দিকে বাড়তে থাক, উপরেরটাও নিচের দিকে বাড়ে, নিচেরটাও উপরের দিকে বাড়ে। কাছাকাছি লেভেল পজিশনে আসা মাত্র আল্লাহ বলেন স্টপ, বাড়বি না। আল্লাহ যদি থামায় না দেয় তো নিচের পাটির দাঁত যদি বাড়তেই থাকে, উপরেরটাও যদি নিচে বাড়তে থাকে, অবস্থা কত খারাপ। আল্লাহ আবার সময় মতো স্টপ করে দিলেন। এই দাঁতের পাওয়ার খুব কম। মা বাবায় কোনোদিন বলে না, হে আল্লাহ দাঁত দিয়েছো তো দিয়েছো, আবার কম পাওয়ারের দিলা কেন, ফুল পাওয়ারের দাও। আল্লাহ বলেন, কেউ বলে নাই, আমি আল্লাহ দয়া করে মায়া করে, কারণ আমি তোরে আদর করে বানাইছি, আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি। ওই কম পাওয়ারের দাঁত আবার ফালাইয়া ফুল পাওয়ারের দাঁতের ব্যবস্থা তো আমি করেছি। তুই চাও নাই, তোর মা বাবায় চায় নাই। দুনিয়াতে আসার পর তুই আম্মু বলে ডাকতে পারো না, ডাকবি দূরের কথা, চিনোই না তোর মাকে, বাবাকে চিনো না। তোর এখন শুধু একটাই পুঁজি, কান্নার আওয়াজ। ক্ষুধা লাগছে বলতে পারো না, মা খানা দাও। প্রচন্ড ঠান্ডা লাগতেছে বলতে পারো না, কাঁথা দাও। পুঁজি কি? পুঁজি কি? কান্না। এই কান্না দিয়ে তুই কখন কি চাও দুনিয়ার কেউ বুঝে না। একজনকে আমি বুঝাই দিয়েছি, তোর মায়ের মধ্যে একটা চুম্বক লাগায় দিছি, একটা রাডার ফিট করে দিলাম। তোর কান্না দিয়া কখন তুই কি চাও তোর বাবাও বুঝে না, একমাত্র মা বুঝে। কানতেছে বাচ্চা, মা দৌড়ায় গেল, দ্রুত খানা দিল, পেট ভরা। বাচ্চা 5 মিনিট খেলতেছে, আবার কান্না। আব্বা জান কয়, বাচ্চা কাঁদে কেন, খানা দাও। মা কয়, মাত্র 5 মিনিট আগে খানা দিয়েছি, এখন আবার কেন? কথা কাঁদে কেন? তুমি বুঝবা না, বাচ্চার কান্না হলে এখন ঘুমের কান্না।
কিসের কান্না? ঘুমের আগে বাচ্চা কাঁদে, সেই কান্নাটা কান্না করতেছে। তোমার কান্নায় মা বুঝতেছে এখন তোমার বাথরুমের প্রয়োজন, মা ঘুম ভেঙ্গে দৌড়ায়। আল্লাহ বলেন, কান্না দিয়া তুই কি চাও? তোর মা ছাড়া কেউ বুঝে না। রাত্র 12টা 1টায় বাসায় যাবেন, দরওয়াজা নক করবেন, সব ঘুমায়। মোবাইলে রিং দিতেছেন, কল হচ্ছে, রিংয়ের আওয়াজ, রিংটোন আপনি বা ঘরের আওয়াজ বাহির থেকে শুনতেছেন, মাগার আপনার স্ত্রী শুনে না, ওটা আদা মরা, এমন মরা মরছে ঘুমের ভেতরে। কিন্তু আমার মালিকের কুদরত, আপনি দরজার উপরে জোরে জোরে আঘাত করেন, স্ত্রী টের পায় না। কানের পার্শ্বে মোবাইলে রিংটোন বাজতেছে, বাহির থেকে শুনেন, সে শুনে না। কিন্তু বাম পার্শ্বে মায়ের একটা শিশু বাচ্চা ঘুমায়, হঠাৎ করে বাচ্চা হালকা আওয়াজ দিয়েছে, মা বিদ্যুতের গতিতে সজাগ। দেখছেননি? আচ্ছা, মা যে ঘুমায়, ঘুমের মানুষ তো মরা না জিন্দা? মরার ঘুমের সময় তো দোয়া হইরেই ঘুমাই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি, আমি মরে গেলাম। আবার ঘুম থেকে উঠা কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, ও আল্লাহ মরার পরে আবার তুমি জিন্দা করছো, তোমার প্রশংসা। তাহলে ঘুমের মানুষ কেমন মরা? কানের অলংকার চোরে সিরা নিয়ে গেছে, মা টের পায় না। এক মিনিট পরে কানে হাত দিয়ে দেখে রক্ত, কিও কয় কানের অলংকার কে জানি নিয়ে গেল, ঘরের সব নিয়ে যায়, টের পায় না, ঘুমের মানুষ মরা। কিন্তু একটা বাচ্চা পাশে ঘুমায়, মায়ের বডি ঘুমের মধ্যে অচেতন মানুষ, মা যদি ঘুরিয়া বাচ্চার উপরে পড়ে যায়, বাচ্চা তো মরে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। মায়া তুই ঘুমায়, অচেতন অবস্থায় আজও পর্যন্ত কোনো মা বাচ্চার উপরে পড়ে বাচ্চার ক্ষতি হয়েছে কোনো প্রমাণ? ওই মাকে পাহারা দেয় তোমার বাবায়। আল্লাহ বলেন, আমি ফেরেশতা দিয়া তোমার মাকে পাহারাদার বানায় দিছি, যেন বাচ্চার উপরে পড়ে কোনো ক্ষতি না হয়। আমি আল্লাহ কেমন দয়ার মালিক, আমারে কেন তোরা বেজার করবি বল? আমি আল্লাহ তোর খানার আয়োজন করলাম, আমি পিপিলিকার খানাও দেই, নদীর হাজারো কোটি মাছের খানা আমি দেই, উড়ন্ত পাখির খানা আমি দেই, জঙ্গলের হাজারো প্রাণীর খানা সরকার দেয়। কে দেয়? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম। পিপিলিকার খানা আমি দেই, নদীর মাছের খানা আমি দেই, আমি আল্লাহ জঙ্গলের প্রাণীর খানা দেই। ওরা দামি না আমরা মানুষ দামি? জোরে বলেন। তাহলে আমাদের এত টেনশন কেন? আল্লাহ যদি পিপিলিকার খানা ওর জায়গায় পৌঁছায় দিতে পারেন, মাছের খানা কি বাজারে খাইতে হয়? আল্লাহ ওর কাছে যদি পৌঁছায় দিতে পারেন, জঙ্গলের প্রাণীর খানা জঙ্গলে যিনি পৌঁছায় দিতে পারেন, ওরা তো আল্লাহর আদরের প্রাণী না, আল্লাহর মোহাব্বতের প্রাণী। আমরা আশরাফুল মখলুকাত মানুষ। আল্লাহ আমার ঘরে কেন খানা দিবেন না? আল্লাহ অবশ্যই দিতেন, দেন না কেন? তুমি আল্লাহকে মানো না, এ কারণে আল্লাহর থেকে পাও না। তুমি আমি আল্লাহকে মানি, যারা মানে তাদেরও দেখতে পারো না। তোমার কপাল এত খারাপ, এমন কপাল পরা যে নিজেও আল্লাহর হুকুমে নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না। আল্লাহর হুকুমে নিজেও পর্দা করে না, যারা পর্দা করে তাদেরকেও দেখতে পারে না। আল্লাহর হুকুমে নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখবে তাও পছন্দ করে না। আছে না নাই? এ কি সিঙ্গেল কপাল ভরা না ডবল কপাল ভরা? বড় কঠিন হালাত, ভালো করে বুঝে আমার আল্লাহ কেমন দয়ার মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এত সুন্দর খানার আয়োজন করলেন। দুনিয়াতে যত প্রাণীরা খানা খায়, আমাদের মানুষের খানার মতো পিওর সুস্বাদু খানা জমিনের কোনো প্রাণী পায় না। আমাদের খানাগুলো কত পিওর, কাবার লাগানো। তুমি ভাত খাইবা, চালটা কাবারে ঢুকায় রাখছেন যেন তোমার কোনো শরীরের মধ্যে গিয়া ক্ষতির কারণ না হতে পারে। তুমি রুটি খাইবা, গমটাও কাভারে আটকানো, ঠিক নেই? ভাতও রেডি, রুটিও রেডি, এবার তরকারি লাগবে নি? কথা বলেন না কেন? তরকারি দিবে সরকার না? আল্লাহ বলেন তরকারি দিয়ে দিলাম জমিন থেকে আমি আল্লাহ। কত ধরনের শাক সবজি চাও, এও কাবার লাগায় দিছি। এবার তরকারি পাকাইতে তোর মশলা লাগবে, তোর বাবায় দেয় নাই, সরকার বানায় না, আমি আল্লাহ পেঁয়াজ বানাইছি আমি, না তোর বাবায়? রসুনের ব্যবস্থা, এলাচি, দারুচিনি, হলুদ, মরিচ কে দেয়? কে দেয়? কোন সরকার দেয়? করোনার সময় দেয় নাই সরকার? সরকারের চান্দি গরম দিবে কারে? যারে দিয়ে ভূত সারাম এরে ভূতে পেয়েছে। হ্যাঁ, আল্লাহ কয় দেখ, মহামারী করোনার ভিতরে তাকাইয়া দেখছো, সারা দুনিয়ার সব বাহাদুরের মাথা হাঁটুর নিচে চলে গেল, ক্ষমতার বাহাদুরি শেষ, বিমান বন্ধ, চাকুরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দোকান বন্ধ, ব্যবসা বন্ধ, স্কুল কলেজ বন্ধ, নদীর যান চলাচল বন্ধ। কিন্তু তাকাইয়া দেখছো এ জমিনে আল্লাহর কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। ইতিহাস ভুলে গেছেন না? গেছেন ভুলে সব। মহামারী করোনার সময় বাবারে আটকায় ফেলছে করোনায়। শিক্ষিত দুই কুলাঙ্গার, কি কুলাঙ্গার? শিক্ষিত দুই কুলাঙ্গার ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, বাবার কাছে যায় না, করোনা, মরার ভয়। এক পর্যায়ে বাবায় মরে গেল। এলাকার গরিবদের বলে, টাকা দিলাম, বাবার লাশটা রাস্তায় ফেলে দিয়াস। লাশ টেনে রাস্তায় ফেলে দিল। ওই কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান জানালা লক করে ফেললো, দরওয়াজা লক, টাকা একবারও দেখে নাই বাবার লাশটা কি কুকুর খেলো নাকি জানাজা হলো। ইতিহাস ভুলে যাইও না রে জাতি। ওই সময় আমার দেশের শত শত করোনার লাশ কেউ ধরে না, কিছু পুলিশ ভাই আর সিংহবাগ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম এই করোনার লাশগুলো নিজেদের কাঁধে নিয়েছেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে দাফন করেছেন। একজন হুজুরেও করোনায় মরে না। ভাইয়েরা আমার, মিথ্যা বলছি? জোরে বলেন। এই জন্যই বলেছি দুনিয়ার সব চান্দাবাজ আর ধান্দাবাজ একমাত্র এই জাতির আপন বন্ধু আমার আল্লাহ, আর এই জমিনে তোমার বন্ধু হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম নিঃস্বার্থ বন্ধু। কয় টাকা দিছো করোনার এই খেদমতের বিনিময়? সরকারও দেয় নাই, জনগণও দেয় নাই, দিছে কি গালাগালি, ফেসবুকে বিরোধিতা। কথা ঠিক নেই? ইলমে রাজাজ করদন বেহিসাব খলকে রাদাতন হবে বাসওয়াব। আচ্ছা, আমাকে বলেন তো, বর্তমানে যারা সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, এদের প্রতিদিনের ডিউটি কত ঘন্টা? কথা বলেন। 8 ঘন্টা ডিউটি, মাসে বেতন কত? নিম্নে নিম্নে বেতন কত? কথা হয় না। যারা জানেন তারা বলেন, নিম্নে বেতন কত? 20,000 দড়ি। কয় হাজার? 20,000। নিম্নে বেতন 20,000 টাকা। ডিউটি কয় ঘন্টা? এই কথা বলেন সবাই। 8 ঘন্টা বেতন 20,000 নিম্নে। টেবিলের নিচে আরো কত মুক্তার দানা পড়ে থাকে। কথা বলেন না কেন? দুনিয়ার কোথাও যদি না থাকে, আমার সোনার বাংলায় টেবিলের নিচে বহু মুক্তা পাওয়া যায়। কথা ঠিক নেই? এগুলো পাইলেই আঙ্গুল ফুলে কলা গাছ। কথা ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি 8 ঘন্টা, নিম্নে বেতন 20,000, আবার হারাম শুকর খায় আরো কোটি কোটি টাকা। এবার বলেন তো, আপনাদের আশেপাশে জানা মতে মসজিদের ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? সত্য কথা বলেন, সবাই বলেন না কেন? সমস্যা মনে করতেছেন? সত্য কথা বলে যাবেন, হুঙ্কার দিবেন বাঘের মতো। এত টেনশন কেন? এখনো টেনশন করেন না? এখনো তো স্বাধীন করছেন কি? হ্যাঁ, আসলে স্বাধীন তো স্বাধীন না। আমার দেশের স্বাধীন যদি হইত, সফল স্বাধীন হলে বলো কেন এখনো আমার বোন ধর্ষিতা হয়, আমার মা ধর্ষিতা হয় কেন? বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, কিসের স্বাধীন করেছ? স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়। স্বাধীন যদি সফল হয়, পানির মধ্যে লাশ কেন ভাসতে দেখা যায়? বোঝা গেল এই স্বাধীন সফল স্বাধীন না। আবার রেডি হও, আর একটা স্বাধীন করতে হবে। ওই স্বাধীন হবে ইসলামের স্বাধীন।
তাকবীর, তাকবীর, সুন্নাহর আলো ঘরে জালো, নবীর পরে নবী নাই, কাফের কাফের।
ভাইরা আমার, তাহলে আর একটা স্বাধীন করতে হবে। কিসের স্বাধীন? ইসলামের স্বাধীন হবে। আল্লাহর কসম, ইসলামের স্বাধীন হলে গোটা দেশ স্বাধীন, জনগণ স্বাধীন, শিক্ষকেরা স্বাধীন। স্বাধীন হলো এখনো কেন রাস্তায় আন্দোলন চলে? হ্যাঁ, হুজুরেরাও আন্দোলনে নামছে। কেন এত আন্দোলন? আর একটা কথা মনে রাখবারে জাতি, আলেমরা যেই আন্দোলনে নেমে যাবে, ওই আন্দোলন 100 নয়, ওভার 100 সফল হয়ে যাবে। নাস্তিক্য মাথা গরম তো এখান থেকে। ইসলামের স্বাধীন যদি হয়, পৃথিবীতে আর কোনো অশান্তি থাকবে না। ইসলাম কি বলে? দেখা হলে আগে সালাম দাও, আসসালামু, সালাম মানে কি? শান্তি। সেও আমাকে আবার জবাব দিল কি? ওয়ালাইকুম সালাম। আমিও দোয়া করলাম তোমার উপরে শান্তি, সেও দোয়া করলো আমার উপরে শান্তি। দুই দিকের শান্তি যখন চলবে, মাঝখানে অশান্তি থাকবে। ইসলাম বলে কর্মচারী কাজ করে ঘাম ঝরার আগে বেতন দিয়া দাও, আর শান্তি অশান্তি আসবে। ইসলাম বলে এই বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখো। বড়রা যদি ছোটদের মায়া করে জুলুম করবে, ছোটরা যদি বড়দের শ্রদ্ধার নজরে দেখে বেয়াদবি করবে। এর নাম ইসলাম। এর নাম কি? আমাকে ইসলামটা একটু দুর্বল, তাই তো? কি বলেন? এই শুদ্ধ সবাই হিসাব করে বলেন, আমাকে ইসলামটা একটু দুর্বল। কি মুসলমান কথা বলতে কষ্ট লাগে? ইসলাম একটু দুর্বল, কোরআন একটু দুর্বল। আচ্ছা, কোনো বিধর্মী যদি জিগায়, এই মুসলমান ভাই তোমাদের ইসলামটা কেমন? বলে অনেক খারাপ। একটু খারাপ না পূর্ণ ভালো? বলে কেমন? ব্যক্তি জীবনের সমস্যার সমাধান কি আছে তোমাদের ইসলামে? বলেন। আচ্ছা, পরিবারের সমাধান আছে, সামাজিক সমাধান সব দিক থেকে আছে। অর্থনীতির সমাধানটা দুর্বল, হ্যাঁ, রাষ্ট্রনীতির সমাধানটা দুর্বল, হ্যাঁ। তাহলে কেন বলা হয় ইসলামে সব আছে, রাষ্ট্রনীতি নাই? বলে না, বলে না। রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল। বলেন তো, সুলাইমান নবী গোটা দুনিয়া পরিচালনা করেছেন কি করেন নাই? ঘটনা কোরআনে নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী হয়ে দায়িত্ব পালন করেছেন, কোরআনে আছে না নাই? রহমতের নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন, আছে না নাই? তাহলে আমগো ইসলাম তো এমন পাওয়ারফুল, এমন পারফেক্ট। ইসলাম মানি অর্থনীতি। মানুষের জীবনে এমন কোন নীতি নাই যেখানে ইসলাম নাই।
অর্থনীতির মধ্যে ইসলাম নাই, বলেন। সমাজনীতির মধ্যে ইসলাম নাই, রাজনীতির মধ্যে ইসলাম নাই। কেন বলে? কয় রাজনীতির মাঝে ধর্মরে টানো বানা, রাজনীতির মাঝে ধর্মকে টানা যাবে কেন? কেন? এটা আগুন পানি, আগুন পানি যেমন এক হয় না, রাজনীতির মাঝে ধর্মকে টানা যায় না। আমরা কই তো না না, আমাদের যত নীতি আছে সব নীতি ইসলামের নীতি। আগুন পানি না বলুন চিনি পানি? আগুন পানি না চিনি পানি? কেমন চিনি পানি? বলে সূর্যের সাথে যেমন আলোটা লাগানো, আলো আলাদা করা যায় না। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, যদি ফুল থেকে ঘ্রাণ তুমি আলাদা করে ফেলো, ওই ফুল আর ফুল থাকে না। রাজনীতির মাঝ থেকে যদি আল্লাহর দ্বীন ইসলাম কোরআন নবীর আদর্শ বিদায় দাও, ওটা রাজনীতি থাকে না, দুর্নীতি আর পেটনীতি হয়ে যায়।
আজকের মাহফিল কোরআন সুন্নাহর আলো।
ভাইয়েরা আমার, বুঝেন কথা বুঝেন? আপনি যদি বলেন ইসলামের রাজনীতি নাই, তার মানে হলো রাজনীতির বেলায় ইসলাম দুর্বল। আসলে কি ইসলাম দুর্বল? বরং ইসলাম আর রাজনীতি কেমন মিলানো, ফুল আর ঘ্রাণ যেমন মিলানো, ফুল থেকে ঘ্রাণ চলে গেলে ও ফুল আর ফুল থাকে না। ঠিক রাজনীতির মাঝখান থেকে আল্লাহ রসুলের আদর্শ বিদায় হয়ে গেলে ওটা দুর্নীতি হয়, রাজনীতি হয়, রাজনীতি থাকে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বানায় বললাম কিছু, খবরদার কথা শুনে এখানে আর একটা পয়েন্ট বলি। এখানে বহু আল্লাহর বান্দা আছেন, নামাজ ঠিক মতো পড়েন না। সত্য কথাটা বলেন না কেন? তার মানে আপনি কাফের। এখানে একটা পয়েন্ট ভালো করে মনে রাখবেন, নামাজ পড়েন না এক জিনিস, নামাজ পছন্দ করেন না আলাদা জিনিস। যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না তা যাবে ঈমান। যে দাড়ি রাখে না গালি দেওয়া যাবে না, সে মুমিন। যে দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, সে বেঈমান। ব্যবধানটা বুঝছেন তো? পর্দার বিধান যে আপনি মানেন না, কোনো গালি নেই, আপনাকে বুঝাবো, বুকে লাগাবো, হাসি দিব, কিন্তু বিরোধিতা করলে ছাড় নাই। বুঝেন বুঝেন? আপনি ইসলামের রাজনীতি করবেন না, কোনো ঝগড়া নাই, দ্বন্দ্ব নাই, আপনাকে সালাম আমি আগে দিব, বুকে লাগাবো, নাস্তা করাবো, বুঝাবো, কিন্তু ইসলামী রাজনীতি নাই বলে বিরোধিতা করলে আর ছাড় দেওয়া হবে না।
ব্যবধানটা বুঝছেন? রাজনীতি করেন না এক জিনিস, মানেন না অন্য জিনিস। কি? রাজনীতি না পছন্দ করা এক জিনিস, আপনি করেন না সেটা ভিন্ন জিনিস। বুঝেন না কথা? যেমন প্রচলিত ইসলামী রাজনীতি যত চলে, আমি কোনো দলের মধ্যে কোনো দায়িত্বে নাই, তার মানে কি আমি রাজনীতির বিরোধী? হ্যাঁ, আল্লাহ কোরআন যা বলবে সব মানব, কোরআনে যা আছে সব মানি না, অল্প কিছু বাদ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে আল্লাহর ইসলাম রসুলের আদর্শের মধ্যে কি রাষ্ট্রনীতি আছে না নাই? সমাজনীতি আছে না নাই? অর্থনীতি আছে না নাই? আছে। মানে আল্লাহর কসম, এই জমিনে যতদিন পর্যন্ত ইসলামের অর্থনীতি বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না। ইসলামী অর্থনীতির একটা বড় পয়েন্টের নাম যাকাত। ইসলামী অর্থনীতির একটা বড় পয়েন্টের নাম মানুষকে ধার দেওয়া করজ। ইসলামী অর্থনীতির একটা বড় পয়েন্টের নাম সাদাকায়ে জারিয়া। যাকাত যদি পাই পাই হিসাব করে দেয়, 10 বছরের মধ্যে জমিন থেকে দারিদ্র বিমোচন সম্ভব হয়ে যাবে। যাকাত দেয় এটা জরিমানা মনে করে, যারা দেয় এরা দেয়। আল্লাহ কয় যাকাত আদায় কর, আর আমরা যাকাত দেই। যাকাত দেওয়া আদায় করা আসমান জমিন ব্যবধান। যাকাত দেওয়াও বুঝে না, আদায় করাও বুঝে না, এটারে দেওয়াই মনে করে কি জরিমানা। দেখেন না দোকানে দোকানে সাইনবোর্ড লাগায় রমাজানে, আমার দোকানে যাকাতের কাপড় পাওয়া যায়। সাইনবোর্ড কেন? দোকানে বেশি দামের কাপড় আছে, কম দামেরও আছে না নাই? আলাদা সাইনবোর্ড কেন? কোম্পানি পৃথিবীতে জন্মের পরে কেয়ামতের আগ পর্যন্ত থার্ড ক্লাসের কাপড়ের থেকে আর বানায় নাই, বানাবেও না। জাকাতের কাপড় যেই পরিমাণ নর্মাল আর third class. On time, on time বুঝেননি? একবার পড়লে সদরঘাট। এটা জাকাত দেওয়া হয়, আদায় হয় না। আল্লাহ কয় জাকাত আদায় কর। এ বিষয়ে আমার আলাদা বয়ান রমাজানের আছে, এখন আর ওদিকে সময় নিব না। এতটুকুই বলবো, পৃথিবীতে কল্যাণময় সফল অর্থনীতির নাম ইসলামী অর্থনীতি। সফল কল্যাণময় অর্থনীতি ইসলাম দিয়েছে, আর কেউ দেয়নি। প্রত্যেকটা পাই পাট পাট করে আলোচনা করলে বোঝানো সম্ভব। অন্তত এতটুকু বুঝেন যে সর্বোচ্চ অর্থনীতি ইসলামে আছে না নাই? বাস এতটুকু বুঝেন। আপনার ইসলাম দুর্বল না, এই সাহসটা অন্তরে রাখেন। আপনার ইসলাম কোন দিক থেকে দুর্বলতা নাই, চ্যালেঞ্জ দিয়ে দাঁড়াবেন। ইসলাম হলো পৃথিবীর শ্রেষ্ঠ শান্তির ধর্ম। ইসলাম অনুযায়ী হিন্দু জাতি চললে কসম আল্লাহ শান্তির জীবন পাবে। ইসলামের থিওরিতে যদি খ্রিস্টান জাতি জীবন চালায়, খোদার কসম শান্তির জীবন পাবে।
আর ইসলাম ছাড়া হিন্দু বৌদ্ধ বাদ, মুসলমানের কপালেও শান্তি নেই। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে আল্লাহকে বেজার করা যাবে? আল্লাহকে বেজার করা যাবে না। এই এতক্ষণ আলোচনা যতটুকু করলাম শুধু হাদিসের উপরে, এবার একটা আয়াতের মধ্যে যাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নাচতে জানলে আবার উডন বাঁকানি।